প্রিয় দর্শক, আমরা এসে জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনুসঙ্গিল থানা। হাতটা হলো মাঝামাঝি জাদুরানি। কয়টা গরু কী দাম পাওয়া যায় ভাই?
46, 47।
46, 47। কত হলে ছড়ে দিবেন?
50।
50। প্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনুসঙ্গিল থানা। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কত ভাই এখান?
দাম লাগাবে 50।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত ভাই জোড়াটা?
10, 12।
10, 12। প্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়াম আরিয়া, যদি আপনাদের ভালো লাগে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 50, 55-র মধ্যে কিনতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন এরকম সাইজের গরু কিনতে পারবেন। 40, 42, 45, 50-এর মধ্যে সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর মিডিয়াম আরিয়া দেখাচ্ছি, কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনুসঙ্গিল থানা। হাটটা হলো মাঝামাঝি আপনার জাদুরানি হাট। ভাই কী দাম কত এখান?
ভাই এটার দাম কত ভাই? 50।
50। কত হলে ছড়ে দিবেন?
ভাই 2-3 হলে ছাড় দেবো।
53 হলে ছড়ে দিবেন। 53,000 টাকা হলে ছাড়ে দিবে যদি আপনাদের চলে। বয়স
ভাই আগর।
আগর। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
চাষি ভাই 65।
কত কত
দাম করে ভাই 55, 56।
কত হলে ছড়ে দিবেন?
ছাড়ে দেবো 59, 60।
59, 60। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ওই মহাজন, এখানে কি দাম কত আছে?
এটা 5000 কত ভাই?
65। চাওয়া দাম কত?
70 চাই।
70 চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আর মহাজন, তোমার এখানে কী দাম পাওয়া যায়?
70।
70। চাওয়া দাম কত?
75।
75 চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনুসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, দুই থানার মাঝে আছে, হরিপুর জাদুরানি দুই থানার মাঝে হাটটা। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট।
গাই আনছিলাম।
কী দাম কত ভাই এখান? 70 72। কত হলে ছেড়ে দিবেন?
না হলে তোমার 74 লাগে।
74। বাজার খারাপ।
বাজার খারাপ,
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। জাদুরানি হাট আসার জন্য উদ্যোগ থাকেন যদি আসতে পারবেন জাদুরানি হাট। ঠিক আছে। কি দাম কত ভাই এখান?
70।
70। চা দাম কত?
90।
কত হলে ছেড়ে দিবেন?
সরাসরি কত বন্ধু যাবে মানে?
তাও টার্গেট কত রাখছেন?
কারণ বলা যাবে ভাই, বলা যাবে না তো।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু। ভাই কি দাম কত ভাই এটা? কি দাম পাওয়া যায়?
যে যেমন পাচ্ছে ভাই।
কত পাওয়া যায় ভাই?
কেউ 72, 73, 70, কেউ ভাঙতে বলছে।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান?
90।
90। চার্জ কত ভাই? 1 লাখ 5। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু। ভাই এটা কী দাম পাওয়া যায় এখান?
ওটা 95 কত, 95।
95। চার্জ কত?
2,000 কম, 1 লাখ 40।
2000 কম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর মাংসর গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। হ্যাঁ ভাই, কী দাম কত এখান?
এটা দাম কয়েছে ভাই 72, 73, দাম চেয়েছি 85।
85। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আরিয়া গরু, মাংস গরু, কিন্তু বাইরের পার্টি নাই। জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।